ফোরাত নদীর স্বর্ণ পাহাড় হাদিসের ভবিষ্যৎবাণী ও বর্তমান খনন কার্যক্রম তাহলে কি কেমন সন্নিকটে আসসালাম আলাইকুম আহমতুল্লাহ প্রিয় দর্শক ফোরাতের পানি ক্রমশ কমছে বিগত কয়েক বছরে ঐতিহাসিক নদীটির বুকে পানির উচ্চতা আঠারো মিটার বা প্রায় ষাট ফুট কমেছে অত্যাধিক খরা ও তাপপ্রবাহের কারণে পানির স্তর দ্রুত নামতে থাকায় বেরিয়ে আসছে হাজার হাজার বছরের পুরনো স্থাপনা ও নিদর্শন তাই জনমনে প্রশ্ন দেখা দিয়েছে এভাবে নানান নিদর্শন বেরিয়ে আসতে আসতে সময় কি পাওয়া যাবে স্বর্ণের পাহাড় হাদিসের ভবিষ্যৎবাণী অনুযায়ী যা হবে কেমন আলামত এ বিষয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ সিরিয়ার রাক্কা প্রদেশে ফোরাত নদীতে সম্প্রতি ভেসে উঠেছে এক বিশাল প্রাচীন সমাধিক প্রশাসনিক পশ্চিমাংশে পর্যন্ত বিস্তৃত এই সমাধিক্ষেত্র বাইজেন্টিনিয়ান যুগের বলে জানা গেছে ইরাক ও সিরিয়া এই দুই দেশের মধ্যে দিয়ে বয়ে গেছে ফোরাত নদী আর তুরস্ক থেকে ইরাকে বয়ে গেছে দশদা নদী বিগত বছরগুলোতে ফোরাতের পানি কমতে কমতে বিপজ্জনক স্তরে নেমে এসেছে তুরস্কে দশ বুকে বাঁধ নির্মাণের কারণে ফোরাতের প্রবাহ কমে গেছে বলে অভিযোগ করেন সিরিয়া ও ইরাকের মানুষেরা আল আলী ওয়াই বলেন ফোরাত নদীপক্ষ সুমেরিয়ান কার্ডিয়ান সিরিয়ান গ্রিক বাইজেন্টিনিয়ান ও মুসলিম এই ছয়টি কালে সাক্ষী হয়ে আছে নদীর বুকে জেগে ওঠা সমাধির মধ্যে কিছু রয়েছে সিরীয় খ্রিস্টান সম্প্রদায়ের এখনও পানির নিচে থাকা বহু সমাধি সকালে রোদ ওঠার পর পানি স্বচ্ছ থাকলে দেখা যায় নদীর ডান তীরে সবকিছু স্পষ্ট বামতীরের পাথুরে মাটি খনন সম্ভব হলে বহু প্রাচীন নিদর্শন পাওয়া যাবে এর আগে ইরাকের আনবার প্রদেশের আনা শহরের ফোরাতের বুকে জেগে ওঠে প্রাচীন নগরী তালবেজ আর সিরিয়ান যুগের শহরটির কারাগার সমাধি ক্ষেত্র ও অন্যান্য স্থাপনার আশেপাশে ঘুরে ছবি ভিডিও ইন্টারনেটে আপলোড করেছেন স্থানীয় তরুণরা মোহাম্মদ জানান বাঁধে পানির স্তর কমে যাওয়ায় ইরাকি অন্তত আশিটি ঐতিহাসিক নিদর্শন বেরিয়ে এসেছে বাঁধ নির্মাণের আগে ইতালির একদল প্রত্নতত্ত্ববিদ সেখানে খনন কাজ চালিয়ে বেশ কিছু কক্ষ আবিষ্কার করেছেন এগুলো সিরিয়ান আমলের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সমাধি বলে ধারণা করা হচ্ছে বাগদাদ থেকে তিনশো পঞ্চাশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত আনা পৃথিবীর অন্যতম প্রাচীন জনপদ হিসেবে পরিচিত চার হাজার বছরেরও বেশি পুরনো শহরটির কথা উল্লেখ করেছে ব্যাবিলিয়ন ও আসিরিয়ান যুগের লেখনীতে ইরাকের কুর্দিস্তানের প্রত্নতত্ত্ব বিভাগ প্রাচীন মিত্তানি সাম্রাজ্যের একটি নগর আবিষ্কারের ঘোষণা দেয় পুরাত অববাহিকার পানি সরে যাওয়ায় বেরিয়ে আসে তিন হাজার চারশো বছরের পুরনো শহরটি দহুক শহরের প্রত্নতত্ত্ব বিভাগের পরিচালক বেচিস প্রিভকানি তিনি বলেছেন বেবিলিয়ন লিপিতে এই শহরের নাম বলা হয়েছে হিকো এখন পর্যন্ত একটি প্রাসাদ সহ কয়েকটি ভবন বিরাট একটি প্রাচীর ও কিছু কিউনিফর্ম শিলালিপি পাওয়া গেছে তুরস্কের পূর্বাঞ্চলের আজিন শহরে পোরাতের পানির স্তর নেমে যাওয়ায় প্রকাশ্যে আসে বাইজেন্টিনিয়ান আমলের ঐতিহাসিক হাস্তিক দুর্গ তিনতলা বিশিষ্ট প্রাচীন প্রাসাদটির বিভিন্ন কক্ষের দেওয়ালে গ্রিক রেখা পাওয়া গেছে নৌকায় চড়ে হাস্তিক দুর্গের পাশে ঘুরতে যাচ্ছেন অনেক পর্যটক রহস্যময় সুড়ঙ্গ সুপ্রিয় দর্শক বিশ্বজুড়ে বাড়ছে জলবায়ু সংকট যার ফলে একদিকে হিমবাহ গোলে বাড়ছে সমুদ্রের পানির স্তর আর অন্যদিকে বৈশ্বিক উষ্ণায়নের ফলে কমছে ভূপৃষ্ঠের ওপরের নদনদী ও খালবিলের পানি সেই সঙ্গে জেগে উঠছে নদীর বুকে লুকিয়ে থাকা হাজারো বছরের প্রাচীন নগরী ও সভ্যতা নানা নিদর্শন যা জন্ম দিচ্ছে নিতু নতুন রহস্যের তেমনি এক রহস্যের জন্ম দিয়েছে ইউফ্রেটিস কারণ সম্প্রতি পানির প্রবাহ কমে আসায় প্রাচীন এই নদীর নিচে তৈরি একটি সুরঙ্গ। দৃশ্যমান হয়েছে নদীকর্পে লুকিয়ে থাকা সুড়ঙ্গটি অনেক গভীরে নেমে গেছে নিচে যাওয়ার জন্য ধাপে ধাপে কাটা রয়েছে সিঁড়ি বহুকাল ধরে পানির নিচে থাকার পরেও সুড়ঙ্গটির অধিকাংশই এখনো রয়েছে অক্ষত যার কোনায় কোনায় প্রাচীন তার ছাপ স্পষ্ট প্রাচীন কাহিনী অনুসারে ব্যাবিলনের রানী সেমিরামেস ইউফ্রেটিস নদীর বুকে একটি গোপন সুড়ঙ্গ তৈরি করেছিলেন যা তিনি ব্যবহার করতেন নদীর দুই পাড়ে অবস্থিত দুই প্রাসাদে যাতায়াত করার জন্য তবে অনেকেই বলে থাকেন ব্যাবিলন শহরের দুই প্রান্তকে যুক্ত করার জন্য নদীর ভেতর দিয়ে এই সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল পুরো ইটের তৈরি সুরঙ্গটির নির্মাণ কাজ শেষ হতে সময় লেগেছিল দুইশো দিন ইরে প্রচলিত কাহিনী অনুযায়ী এই সুরঙ্গের ওপারে রয়েছে অন্য এক জগৎ যেখানে রয়েছে রহস্যের খনি আর হাদিসে বলা হয়েছে ফোরাত নদীতে আবিষ্কৃত হবে স্বর্ণের খনি পানি কমে যাওয়ার কারণ প্রত্নতাত্ত্বিক ও নদী বিশেষজ্ঞরা বলছেন গত বেশ কয়েক বছর ধরে বিহীনভাবে কমছে ইউফ্রেটিস নদীর পানির প্রবাহ যার ফলে শুকিয়ে আসছে নদীটি ইউফ্রেটিস এর পানির প্রবাহ কমে আসার সমস্যা প্রথম শুরু হয় তুরস্ক থেকে বিদ্যুৎ উৎপাদন ও আবাদ জমি তৈরির জন্য তুর্কি সরকার এতে দুইটি বাঁধ নির্মাণ করে উনিশশো চুয়াত্তর সালে বাঁধ এখানে নির্মিত জলবিদ্যুৎ কেন্দ্র থেকে তুরস্ক সরকার প্রায় এক তৃতীয়াংশ বিদ্যুৎ সরবরাহ করে থাকে এদিকে প্রতিবেশী সিরিয়া উনিশশো সত্তরের দশকে তাবকা বাঁধ নির্মাণ করে এবং গৃহযুদ্ধের কারণে স্থল উন্নয়ন বন্ধ হওয়ার আগে ইউফ্রেটিস ও উপনদীতে আরও কয়েকটি বাঁধ যুক্ত করে এরপর থেকেই ইউফ্রেটিসের ইরাক অংশে পানির প্রবাহ কমে গেছে প্রায় দশকের দুই শুরুর দিকে তুরস্ক ও সিরিয়া ইউফ্রেটিসকে কয়েকটি শাখায় পরিণত করে যার ফলে ইরাকের নিচু ধারার ইউফ্রেটিস প্রায় শুকিয়ে যায় মোট কথা বিভিন্ন সময়ে তুরস্ক ও সিরিয়া ও ইরাক সরকার বাঁধ নির্মাণ করার কারণে এই নদীর পানি আশঙ্কাজনক হারে কমতে শুরু করেছে ফলে শুকিয়ে যাচ্ছে আর শুকিয়ে যাওয়ার পর সেখানে বেরিয়ে আসছে একের পর এক রহস্য কখনো বেরিয়ে আসছে তিন হাজার চারশো বছরের পুরনো শহর আবার কখনো বেরিয়ে আসছে গুপ্ত সুড়ঙ্গ যার উপরে রয়েছে অন্য জগৎ যেখানে রয়েছে রহস্যের খনি আর হাদিসে বলা হয়েছে ফোরাত নদীতে আবিষ্কৃত হবে স্বর্ণের খনি তাহলে এবার দেখা যাক এ প্রসঙ্গে কি বলা হয়েছে হাদিসে ফোরাত নদীতে স্বর্ণের পাহাড় অথবা স্বর্ণের খনি থাকা বিষয়ে সেই বুখারি এবং সেই মুসলিমের দুইটি হাদিস রয়েছে দুটি হাদিসই প্রখ্যাত সাহাবি আবু হোর রাজারতরা আনু থেকে বর্ণিত সেই বুখারির বর্ণনা রসুল্লাহ সাল্লাহ করেন অদূর ভবিষ্যতে ফোরাত তার সোনার খনি বা সোনার পাহাড় উন্মুক্ত করে দেবে সেই সময় যে উপস্থিত থাকবে সে যেন তা থেকে কিছু গ্রহণ না করে সেই মুসলিমের বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লা হুয়ালেহসাল্লাম এরশাদ করেন সেই পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত ফোরার থেকে সোনার পাহাড় বের হবে না তার জন্য মানুষ যুদ্ধ করবে এবং প্রতি একশো জনে নিরানব্বই জন মারা যাবে যে কজন বেঁচে থাকবে তারা প্রত্যেকে মনে করবে বোধহয় আমি একাই জীবিত আছি এই হাদিস থেকে দুইটি বিষয়ে স্পষ্ট বোঝা যায় এক ফোরাত নদীতে সোনার পাহাড় অথবা খনি রয়েছে আল্লাবা ইবনু হাজার আল আসকালানি রহমতুল্লাহ আলহে লিখেছেন সোনার পাহাড় অথবা খনির অর্থ হল স্বর্ণের প্রাচুর্য অর্থাৎ ফোরাত নদী তরদেশে বা এর তীরবর্তী কোন অঞ্চলে প্রচুর পরিমাণে স্বর্ণের মজুদ রয়েছে দুই হচ্ছে স্বর্ণের এই মজুদ আবিষ্কারের সময়কাল হল কেয়ামত সংগঠিত হওয়ার নিকটবর্তী সময়ে আল্লামা ইবনু হাজার আল আসকালানি রহমতুল্লাহ আলহ লিখেছেন এটা হল আল মাহদি বা সৎপথ প্রাপ্ত খলিফা প্রকাশের সময়ে যার আবির্ভাব হবে ঈসা আল ইসলামের অবতরণ এবং শাম থেকে আগুন নির্গত হওয়ার পূর্বে সুপ্রিয় দর্শক লক্ষ্য করে দেখুন ফোরাত নদী বিষয়ক একাধিক সহি হাদিস থেকে স্পষ্ট ভাষা প্রমাণিত হয়েছে ফোরাত নদীতে স্বর্ণের পাহাড় অথবা সোনার আবিষ্কৃত হবে কেয়ামতের পূর্বে অর্থাৎ এটা হবে কেয়ামতের অন্যতম আলামত তাই এখন জানার বিষয় হল কেয়ামত কখন সংগঠিত হবে একবার জিব্রাইল আলাম মানুষের ছদ্মবেশে মহানবী সাল্লাহ হাজির হন তার কাছে জানতে চান কিয়ামত কখন সংঘটিত হবে মহানবী সাল্লাহস্লাম বলেন জিজ্ঞাসিত ব্যক্তি থেকে জিজ্ঞাসাকারী অধিক জ্ঞাত নয় অর্থাৎ কিয়ামত কখন অনুষ্ঠিত হবে তা আল্লাহ ছাড়া আর কেউ জানেন না আল্লাহ ব্যাপারে এরশাদ করেছেন يَسْأَلُونَكَ عَنِ السَّاعَةِ أَيَّانَ مُرْسَاهَا قُلْ إِنَّمَا عِلْمُهَا عِندَ رَبِّي لَا يُجَلِّيهَا لِوَقْتِهَا إِلَّا هُوَ ثقلت في السماوات والارض لا تاتيكم الا بغته يسالونك كانك حفي عنها قل انما علمها عند الله ولكن اكثر الناس لا يعلمون তারা আপনাকে জিজ্ঞাসা করে কেয়ামত কখন হবে বলে দিন এর খবর তো আমার পালনকর্তার কাছেই রয়েছে নির্ধারিত সময় তিনি তা পরিষ্কারভাবে দেখাবেন আসমান জমিনের জন্য সেটি অতি কঠিন বিষয় যখন তা তোমাদের উপর আসবে অজান্তেই এসে যাবে অথচ তারা আপনাকে জিজ্ঞাসা করতে থাকে যেন আপনি তার অনুসন্ধানে লেগে আছেন ভালো করে বলে দিন এর সংবাদ আল্লাহ নিকটই রয়েছে কিন্তু তা অধিকাংশ লোকই উপলব্ধি করে না আমাদের প্রিয় নবী নিয়ে খুবই গুরুত্বপূর্ণ করেছিলেন হাদিসে তিনি নদীতে স্বর্ণের খনি উন্মোচিত হওয়ার ভবিষ্যৎবাণী করেছিলেন এবং কেয়ামতের পূর্বে আবিষ্কার হওয়া সেই পাহাড় থেকে স্বর্ণ গ্রহণ করতেও নিষেধ করেছেন তবে ইউফ্রেটিসের তলদেশে প্রাচীন ও রহস্যময় ওইসব শহর নগর ও সুরঙ্গের সন্ধান সবাইকে যেমন বিস্মিত করেছে সেই সঙ্গে এমন প্রশ্নের জন্ম দিয়েছে তবে কি মোহাম্মদ সাল্লাহ আলাইস্লামের ভবিষ্যৎবাণী ধীরে ধীরে ফলতে শুরু করেছে যদিও এখন পর্যন্ত কোনো পাহাড়ের অস্তিত্ব পাওয়া যায়নি নদীর তলদেশে শুধু রহস্যের দুয়ার খুলে দিয়েছে ইউফ্রেটিসের সুরঙ্গ আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে স্বর্ণের পাহাড়ের পরিবর্তে কিয়ামতের জন্য বিচার দিবসের জন্য সাধ্যানুযায়ী প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন আমিন